আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি এবং এই মুহূর্তে আমরা চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি একটা অফার নিয়ে বেনারসি শাড়ির মধ্যে আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন এই মুহুর্তে আমরা সবচেয়ে বড় একটা অফার দিচ্ছি আপনাদেরকে বিয়ের শাড়ির মধ্যে যে শাড়িগুলো বেনারসি শাড়িগুলো আজকে এই ভিডিওতে আমরা বেনারসি শাড়ি কালেকশন দেখাবো এবং একটা বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস বর্তমান বাজারে সাত হাজার আট হাজার টাকা থেকে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই ভিডিওতে যে শাড়িগুলো দেখাবো বেনারসি শাড়ি প্রত্যেকটা স্যারের প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকায় মাত্র প্রতিশো টাকায় থাকবে যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজে একটা রেকর্ড করা অফার দিচ্ছি আমরা বিয়ের বেনারসি শাড়ি যারা এই বিয়ের বেনারসিগুলো নিবেন প্রতিশো টাকা অফার আমাদের ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন অথবা আমাদের শোরুম থেকেও নিতে পারবেন আমি ফুল ডিটেলস প্রত্যেকটা কালেকশনের ভিডিওতে দেখাই দিব অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবে বেলাইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন এটার কালারটা দেখেন মার্শাল সম্পূর্ণ সিদ্ধুল লালের মধ্যে এটা সিঁদুর লাল কালারের মধ্যে এটা সিলভার জড়ি দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে ফুল পোষণে সিলভার জড়ি কাজ করে এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে এগুলোর প্রাইস আছে সাত হাজার টাকা বাট আমরা অফারে দিচ্ছি বিয়ের বেনারসি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অনলি প্রতিশো টাকায় থাকবে এই কালেকশনগুলো প্রচুর কালেকশন আছে আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দিচ্ছি যারা শোরুমে আসবেন আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুর ম্যানশন নুর মেনশনের চারতলা এইটার কালারটা দেখেন সম্পূর্ণ ল্যাভেন্ডার টাইপের একটা কালার এটা পার্পলার কম্বিনেশন করা থাকবে কপার গোল্ড জড়িতে কাজ করা এবং ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ করা থাকবে যারা কন্ট্রাস্টের মধ্যে চান কন্ট্রাস্টের মধ্যে কালেকশন থাকবে ইভেন যারা ম্যাচিং এর মধ্যে চান ম্যাচিং এর মধ্যে কালেকশন থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িগুলো এটার কালারটা দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি বডির ডিজাইনটা দেখেন ম্যাচিং গোল্ডেন জড়ি কাজ করা থাকবে এবং এটা ব্লাউজের প্যানেল প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে আপনারা থ্রি করা অথবা ফুলাতে কনভার্ট করতে পারবেন মাত্র প্রতিশো টাকায় অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নেবে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালার ডিপ পার্পলের মধ্যে দেখেন ডিজাইনটা কী করছে সম্পূর্ণ গর্জিস কাজ এগুলো প্রত্যেকটা সাত হাজার আট হাজার টাকা ছাড়ে আমরা দুই হাজার পাঁচশো টাকা দিচ্ছি মাত্র এটা একটা সবচেয়ে বড় অফার আপনাদের জন্য যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের শোরুমে চলে আসবেন এইটুদের সব ধরনের কালেকশন পাবেন বিয়ের শাড়ি লেহেঙ্গা পার্টি শাড়ি সব ধরনের কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শোরুমে এটার কালারটা দেখেন এটা খুবই চমৎকার এটা খুবই চমৎকার রেডিশ টাইপের একটা কালার এটা সম্পূর্ণ গর্জিস কাজ করা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল অসাধারণ একটা কালেকশন প্রত্যেকটা শাড়ি সুন্দর একটা একটা কালার এখানে রাখো এটার কালারটা দেখেন এটা হচ্ছে পেস্ট গ্রিন টাইপের একটা কালার অসম্ভব সুন্দর এটা সম্পূর্ণ সিলভার জড়ি কাজ করা আছে ফুল বডিটার মধ্যে এটা হচ্ছে কফি ব্ল্যাক টাইপের একটা কালার একদম ডিফারেন্ট ইউনিক একটা কালার প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা ডিপ মারুন কালার মধ্যে বুটা ডিজাইন থাকবে লতানো ডিজাইন থাকবে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা কালেকশনগুলো পাবেন আমাদের পূর্ণিমাড়ি শোরুমে অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নুর মেনশন নূর মেনশনের চারতলা পুনিমাশারি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম